দেখুন আমরা আসছি কোথায়, দেখেন আপনারা চিনেন নাকি এই জায়গাটা?
এটা প্রতি ঘাস আর কইতেছ না গাছ
এক গাছ একটাই
একটা না
দেখেন এই যে জায়গাতে আপনার এক কৃষকে 100 রকমের ফল ফলান্তি আবাদ করেছিল। দেখুন এই জায়গাটা, সেটাই জায়গাটা। এই দেখেন তুইলে সব থুম করে রাখছে।
কম বিলাতি, কম বিলাতি।
ভুল করছি তখন আমার আলাদা গাছ ছিল।
কেন জানি না।
সুন্দর বাবার আমি বানাইছি
এই জন্য লাল কপি আছে।
এই দেখছেন এই টাওয়ারটা বানানো হয়েছিল, টাওয়ারটা সবাই খাড়ি খাড়ি দেখতো।
আরে দেখছি শুধু
দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে দেখেন,
লাল কপি, এই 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 লাল কপি,
দেখছি ওই যে এই যে
এই লাল কপি, লাল লাল।
এই যে এই যে
দেখতে পাচ্ছেন রেড কালার কপি।
এটা শুধু ওই যে ও হয় ওই যে বড় হতে রয়েছে, বড় হতে রয়েছে।
শুরু করলেই তো করলেই তো ফল তো মিস করো।
এই দেখুন তো এটা কি ফল আপনারা বলতে পারেন, কি সবজি এটা বলেন আপনারা?
কি রে
কস না কি মেন কস
বিলাতি?
এই দেখুন কত ছোট ছোট মিষ্টি লাউ
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
দেখতে পাচ্ছেন। দেখেন সব লাউ তুইলা ফেলতাছে রাগ কইরা।
সব তুলে ফেলমু, এগুলো একটা রাখুম না।
ওই দেখেন রাগ করছে বলে, রাগ করছে,
হ্যাঁ, এগুলো একটা রাখুম না, সব তুলে হালাই দাম কম, দাম কম।
রাগ কইরা সব ফালাইতেছে, বুঝছেন?
পুরাই লস আমরা,
আপনার হস্তা হইলে নিয়ে আসেন, আপনাদেরকে বস্তা ভরে দিয়ে দিব।
হ্যাঁ বস্তা ভরে দিয়ে দিব।
আমরা পুরাই লস খাইছি।
এই দেখেন, এই দেখেন একেবারে সুস্বাদু বিলাতি।
এটা খুব ভালো বুঝছেন, এটা খুব মিষ্টি।
এই মালটা ভালো হইব, এই যে
এই দেখেন দেখেন
মালটা ভালো হইব।
আপনাদেরকে স্বাগতম 4 নাম্বার গেটে।
4 নম্বর
নাই কিছু, সব শেষ তুলে ফেলাইছে।
বর্ষা অনেক যে কি গেছে রে না, এটা লালই, এটা লাল।
লাল
ওই যা গাজর মতো, এটা লাল
দেখছেন রেড কালার, দেখেন কত রকমের।
এই কালার লাল কালার মানে একটা এরকম বাঁধে বাঁধে হয়ে গেছে। সুন্দর
লাল কালো মিলে হয়ে গেছে।
সুন্দর যা করা করছি কিন্তু দেখার সময় দেখি না।
এটি খুব নষ্ট করছে ওরা।
দেখেন কি টমেটো, দেখেন পচায় পচে গেছে, দেখেন সব ফালাই দিছে, দেখছেন খায় না। দেখেন দেখেন মিয়া কি সস্তা দেখেন জিনিস, দেখছেন?
এই যে পাখি এটা খাইতেছে,
ওই দেখুন পাখি খাইতে টমেটো, দেখেন পাখি টমেটো খায় না না।
পাখিও খায় না, খাবার খায় না। মরিচ তুলতেছে বেটি, কি শাক এটা?
এই দেখুন এটা কি শাক বলেন তো আপনারা?
ওই যে ওই যে
এই দেখুন এটা কি,
শাক না শাক না ওই ফলটা যাওয়া নামটা কি?
এটা ফল। এই দেখতে পাচ্ছেন কত রকমের শাক সবজি দেখেন।
এই দেখুন, এটা কি শাক? পালং শাক। এটা হলো পালং শাক, পালং শাক।
এটা আবার কোন রঙের লাল? লালই দেখা যায়। মুলা মুলা মুলার দোষ। পর্দার থেকে এটা বেশি।
খারাপ খারাপ মুই চালুই।
হ্যাঁ,
এই যে এই যে এই যে দেখ, এরকম ইয়ের মতো, এই যে এই যে এটি খাও।
খাও, সেই স্বাদ।
মিষ্টি মিষ্টি তো লাগতই না। এই দিছে ইয়ের সাপ দেওয়া যায়, পানির সাপ। মুহের নাক তুলে লাইছে খাইয়ে। ওই যে তুললো সব দোকান তুলতাছে।
খাও খাও খাও, টমেটো দেখেন, দেখেন কটা লইছে দেখেন, টমেটো দেখেন।
ভালো না। না। হুম, এটা ভালো।
যাও।
মোলা।